হ্যালো বন্ধুরা, welcome back to my channel Susmita's world. তো চলে এসেছি আবার এক নতুন ব্লগ নিয়ে অনেক দিন পর। বলে না ভগবান যদি না চায় তো কোনো জিনিসই সম্ভব হয় না। আমরা অনেক দিন আগের থেকেই বৃন্দাবনে টিকিট কেটেছিলাম, কিন্তু আমাদের টিকিট ওয়েটিংয়ে ছিল, কনফার্ম হয়নি। এই কিন্তু ভগবান চেয়েছিল বলে, অনেক ভগবানকে ডেকেছিলাম বলে আমাদের তৎকালে টিকিট হয়ে যায়, আমরা কনফার্ম হয়ে যায়। আর আমার প্রচণ্ড শরীর খারাপ ছিল, মুখ চোখ দেখে গলা শুনেই বুঝতে পারছো প্রচণ্ড শরীর খারাপ ছিল। যেদিন যাবো তার আগের দিন পর্যন্ত আমার প্রচুর জ্বর, একশো চার জ্বর। সবাই বলছিল যেতে পারবো কি যেতে পারবো না, কিন্তু বাঁকে বিহারি ডাকে আমরা ঠিকই যেতে পেরেছি, আমি উঠতে পেরেছি ভগবানের জন্য। দেখো এখানে আমরা মথুরের ট্রেনে চেপে চেপে পড়েছি মথুরা যাওয়ার জন্য। আর এখানে দেখো আমাদের পাশেই বসেছিল ইংরেজরা, যারা হরে কৃষ্ণ হরে রাম করে বৃন্দাবন যাওয়ার জন্য। এরা খুবই মিশোকে বেটুকে খুব ভালোবাসছিল, বারবার ওকে ডাকছিল, হাসছিল, কথা বলছিল। তো ওর কথা বেটু বুঝতে পারছিল না।
তো আমরা চেক ইন করে গেছি হোটেলে। দেখো আমরা এখন বসে আছি বিছানায়। এখানে সব এসে পরে আমি হোম ট্যুর তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ এসে পরে আমরা তোমার ফ্রেশ হতে লেগে গেছিলাম, প্রচণ্ড গরম লাগছিল। আমাদের ট্রেন খুব ভালো এসেছে, একদম নটার মধ্যে আমাদেরকে মথুরা স্টেশনে পৌঁছে দিয়েছে। সেখান থেকে আমাদের এখানে আসতে একটু টাইম লাগলো, কারণ জ্যাম ছিল। তো তোমাদেরকে আমি হোম ট্যুরটা এখন দেখাতে পারছি না, যখন আমি কিছুক্ষণ পরে তোমাদেরকে হোম ট্যুর দেখিয়ে দেবো। আমি হয়ে গেছি এখন রেডি যাওয়ার জন্য। প্রেম মন্দির যাব আর ইস্কন মন্দির যাব। চলো তোমাদেরকেও দেখাই, যার জন্য এত কষ্ট করে আসা, তার দর্শন করতে যাবো। তো চলো তোমাদেরকেও দেখিয়ে দিই, দর্শন করিয়ে দিই।
এখানে দেখো আমার বেটু সোনা রেডি হয়ে দাঁড়িয়ে আছে।
চলো।
এবার আমরা চেপে যাবো টোটোতে। তো টোটোতে চেপে গেছি, এবার আমরা যাবো প্রেম মন্দির। তার আগে আমরা ঠাকুরের এখানে গোশালা দেখে নেবো। এখানে খুব কত বড় গোশালা, দেখো কত বড় বড় গরুগুলো। এখানে কৃষ্ণের ভক্ত ছিল গরুরা, মানে কৃষ্ণ সবসময় গরুদেরকে বেশি ভালোবাসতো, তার জন্য সব চারিদিকে খালি গোশালায় ভর্তি এখানে। তো আমরা এতদিন যেগুলো রিলসে দেখেছি, ভিডিওতে দেখেছি, ইউটিউবে দেখেছি, সেইটা আজকে আমি চোখের সামনে দেখতে পাচ্ছি প্রেম মন্দির। এত আনন্দ লাগছিলো আর কি যে কী বলবো বলে বোঝানো যাবে না সেই অনুভবটা। তো চলো তোমাদেরকেও প্রেম মন্দিরটা ভিতরে ঘুরিয়ে দেখিয়ে দিই। আমরা ঢুকে গেছি এখন প্রেম মন্দিরের দরজায়। এখানে আমাদের সিকিউরিটি চেক হলো, তারপর আমরা ভেতরে এখন প্রবেশ করছি। দেখো কি সুন্দর কারুকার্য, পুরো হোয়াইট পাথর দিয়ে তৈরি এই মন্দিরটার। খুব সুন্দর সুন্দর কারুকার্যগুলো একদম সূক্ষ্ম সূক্ষ্মভাবে কাজকর্মগুলো করা হয়েছে। আর চারিদিকে কৃষ্ণের যে লীলা, সেই লীলার দর্শন করানো হয়েছে এখানে। খুব সুন্দর, খুব দারুণ লাগছিল জায়গাটা। গেলে বোঝানো মানে বলে বোঝানো যাবে না কি অনুভূতি। তোমরা অবশ্যই যেও, যারা যারা যাওনি, আর যারা যারা গেছো তারা তো জানোই যে কত সুন্দর জায়গা এটা। কৃষ্ণের নিজের মানে কৃষ্ণের জন্মভূমি, কৃষ্ণ লীলা করেছিল যে সব জায়গা। এখানে আরেকটা জিনিস খাস ছিল, এখানে ফুল পাতাগুলো খুব সুন্দর, না অন্য রকমের। এখানে মধ্যে ফুলগুলো পাতাগুলো দেখে মনে হচ্ছিল বাঁধাকপি, কিন্তু বাঁধাকপি নয়। পাতাগুলো খুব সুন্দর অন্য টাইপের, কিন্তু দেখতে একদম বাঁধাকপির মতনই। চারিদিকে ভর্তি গাছে গাছে। আর এখানে কৃষ্ণ চারিদিকে সখীদের সাথে নাচ করা, রাধারানীর সাথে নাচ করা, বলরামের সঙ্গে দুষ্টুমি করা, সব কিছুই এখানে ফুটিয়ে তুলেছে, সব কিছু তৈরি করা আছে। আর ঘুরছে দেখো সবগুলো লাইটের দ্বারা। এগুলো সন্ধ্যাবেলায় আরও সুন্দর লাগবে দেখতে, তো সেগুলো তোমাদেরকে দেখাবো।
আর এখানে দেখো রয়েছে অর্জুনের সারথি হয়েছিল কৃষ্ণ ঠাকুর, তো সেখানে সেই রথ আর সেইভাবে তৈরি করা হয়েছে। আর এখানে গোবর্ধন পর্বত শ্রীকৃষ্ণ উঠেছিল কড়ি আঙ্গুলে, সেটাও এখানে মানে তৈরি করা রয়েছে। খুব সুন্দর লাগছিল দেখতে। এত আনন্দ লাগছে আমরা কৃষ্ণের নগরী এসেছি, মথুরা বৃন্দাবন, যেখানে কৃষ্ণ ঠাকুর থাকতো, যেখানে কৃষ্ণ ঠাকুর লীলা করেছে, সেখানে আমরা এসেছি। এত আনন্দ লাগছে। আর কাতারে কাতারে লোক, চারিদিকে লোকে ভর্তি, তোমরা দেখতেই পাচ্ছ। আর রাত্রেবেলা হলে পরে আরও সুন্দর এখানটা লাগে দেখতে, লাইটিং হয়। তো ততক্ষণ পর্যন্ত আমরা এখানে থাকবো, তোমাদেরকে পুরোটা দেখাবো, তোমরা সঙ্গে থেকো, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। ভেতরেও কি কি সুন্দর কারুকার্যগুলো দেখো ফুটিয়ে রেখেছে, সূক্ষ্ম সূক্ষ্ম কারুকার্যভাবে তৈরি। এবার এবার চলো তোমাদেরকে দেখিয়ে দিই যার জন্য এত কষ্ট করে এত দূর থেকে আসা, তার দর্শন। এই যে শ্রী আমাদের কৃষ্ণ আর রাধা রানী, রাধে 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 রাধে। দেখো সবাই এখানে খালি রাধে রাধেই বলে, বৃন্দাবন এলে তোমাদেরকে রাধে রাধে বলতেই হবে। আর এখানে দেখো ঝুমরটা কত বড়, আর ভেতরটা কি সুন্দর কারুকার্যগুলো একবার দেখো, খুব সুন্দর করে ফুটিয়ে তুলেছে সব কারুকার্যগুলো। সন্ধে হয়ে এসে দেখো লাইট শুরু হয়ে গেছে, লাইটিং কি সুন্দর লাগছে। প্রেম মন্দিরকে আরও দারুণ লাগছে, এত সুন্দর লাইটিং। আর এরপরে শুরু হবে পরিক্রমা। তো পরিক্রমার সময় এখানে সবাই ইংরেজগুলো সব কীর্তন করে, সঙ্গে আমাদের ভারতীয়রাও সব নাচ নাচ টাচ করে, রাধে রাধে করে। তোমাদেরকে সেটাও দেখাবো, চলো। তার আগে লাইটগুলো দেখলাম, কি সুন্দর সুন্দর দেখো লাইটিং হচ্ছে, নানা রকম কালারের লাইটিং হচ্ছে। আমার তো খুবই ভালো লাগছিলো, এখান থেকে আসতে মন যাচ্ছিলো, মনে হচ্ছিলো এখানেই থেকে যাই, কিন্তু কিছু করার নেই। আস্তে আস্তে আরও যত সন্ধে বাড়ছে তত মানুষের ভিড় আরও বাড়ছে। দেখো বলতে না বলতেই দেখো পরিক্রমা সব শুরু হয়ে গেছে। সব দেখো কি সুন্দর নাচছে, কৃষ্ণ ভেবে সব পাগল হয়ে নাচে। এখানে কোনো লজ্জা নেই, কিছু নেই, যে যেখানে খুশি নাচতে পারে। সবাইকে নাচতে দেখে শ্রী রাধা কৃষ্ণর নাম শুনে বেটুও নাচা শুরু করে দিয়েছে দেখো তার ঠাম্মার সাথে।
ও দেখো লাইটিং এ কি দারুণ লাগছে।
এরপর অনেক ভিড় বেড়ে গেছিলো আর খিদেও পেয়ে গেছিলো, অনেকক্ষণ আমরা ছিলাম বলে এখানে সামনেই একটা রেস্টুরেন্ট ছিল, এখানে চলে এসেছি। এই রেস্টুরেন্টে প্রচুর দাম, কিন্তু খুব ভালো কোয়ালিটি আর খুব ভালো টেস্টও করে এখানে। ওই জন্য চলে এসেছি ফার্স্টে লস্যি খেতে। এখানে লস্যি এক গ্লাস ছোটো গ্লাসের দাম ছিল ষাট টাকা। প্রথমে ফার্স্টে বিল করিয়ে নিয়ে আসতে হয়, সেই বিল দেখে এখানে লোকে তারপর তোমাকে দেবে। এরপর আমরা খেয়ে নেবো মোমো। মোমোটাও খুব সুন্দর করেছিল, আশি টাকা প্লেট, আটটা মোমো ছিল, কিন্তু মোমোর টেস্টও দারুণ। ভেজ মোমো, এখানে সব কিছুই ভেজ, এখানে কোনো নন ভেজ তোমরা পাবে না। এখানে ফার্স্টে ক্যাশ কাউন্টারে আগে স্লিপ করিয়ে নিতে হয়, তারপর বাইরে গিয়ে তবে তোমাকে জিনিস দেবে, নাহলে তো আগের থেকে জিনিস দেবে না। যে কোনো কাউন্টারে গিয়ে পরে তুমি ফার্স্টে বললে নেবো, সেটা হবে না। ফার্স্টে তোমাকে লাইন দিয়ে আগে ক্যাশ দিতে হবে, তারপর সেই স্লিপ নিয়ে এসে পরে এখানে বললে পরে তবে মোমো দেবে।
অনেক গরমের পরে এবার আমরা চলে এসেছি হোটেলে। হোটেলে ড্রেস ট্রেস ছাড়া হয়ে গেছে, প্রচুর গরম লাগছিল, নাইটিটা পুরো জানে জানেলো। তো আমরা আবার সকালবেলা যাবো কোথায় কোথায় তোমাদেরকে সব কিছু ব্লগের দ্বারা দেখাবো। তোমরা আমাদের সাথে পুরো ভিডিওটা কমপ্লিট দেখো আর সাথে থেকো। Thank you for watching.